ব্রাহ্মণবাড়িয়া ধরখার আটই সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে জাঁকজমক ও জমকালোভাবে প্রস্তুতি করা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া রেজবিয়া খানকা শরীফের আয়োজনে আটই সেপ্টেম্বর রবিবার সকাল আটটায় ধরখার মুজিবনগর বাসস্ট্যান্ড গাউসিয়া রেজবিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে জশ্নে জুলুস উদযাপন করা হবে। জশ্নে জুলুসটি সুন্দরভাবে উদযাপন করার লক্ষ্যে আজ সন্ধ্যায় মুজিবনগর সুপারমার্কেটে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় ব্রাহ্মণবাড়িয়ার সকল রেজবিয়া সুন্নি দরবারের পীর মাশায়েখ ও সকল সহযোগী সংগঠনদের যার যার মরিদ নিয়ে জশ্নে জুলুসকে প্রাণবন্ত করার অনুরোধ করেন এবং হিংসা, বিদ্বেষ, অহংকার সবকিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আটই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার আহ্বান জানান আখাউড়া রেজবিয়া সুন্নিয়া সংগঠনের সভাপতি ও গাউসিয়া রেজবিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান রেজবি এবং গাউসিয়া রেজবিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসার সুপার শেখ মোহাম্মদ বোরহানুদ্দিন রেজা।
ঈদে আজম, ঈদে আকবর, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেছি। আগামী রবিবার সকাল আট ঘটিকার সময় আমাদের ধরখার বাসস্ট্যান্ড হতে র্যালি হবে। আপনাদের সকলে যে ঈদে আজম, ঈদে আকবর, হ্যাঁ, eid a miladun nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুস হবে, আপনাদের সকল ইমানদার ভাইদেরকে দাওয়াত করা হলো। আসসালামু আলাইকুম।
সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখির জামানার নবী, শ্রেষ্ঠ নবী, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, যিনি শান্তিদাতা, মুক্তিদাতা, ইহকাল এবং পরকালের কল্যাণকারক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে সারা পৃথিবীব্যাপী এই আগমনের বার্তা ধ্বনি, শান্তির বাণী পৌঁছে দেওয়ার লক্ষ্যে সে আনন্দের সুক্রিয়া হিসাবে আগামী রবিবার আটই সেপ্টেম্বর চৌঠা রবিউল আউয়াল রোজ রবিবার ধরখার গাউসিয়া রেজবিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে রেজবিয়া খানকা শরীফের উদ্যোগে আজিমুশান জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ র্যালি বের হবে। সকলকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়ায় শরীক থাকার জন্য আহ্বান জানাই।
Jatio T V news desk.